আমরা আজকে কুমিল্লা টাউন হল ময়দানে শানে রিসালাত সম্পর্কে আজকের আয়োজন। রসুলের শান, রসুলের শান এমন একটা বিষয় যেটা সারাদিন বক্তব্য দিলেও বক্তব্য শেষ হয়ে যাবে, কিন্তু রসুলের শান বলা শেষ হবে না। রসুলের শান স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও পয়গম্বর, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি সমগ্র বাসীর জন্য রহমত হিসাবে। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আপনাকে আমি মহান চরিত্রের অধিকারী বানিয়েছি। আমরা শানের রিসালাত বলতে গেলে, রসুলের শান নিয়ে আলোচনা করতে গেলে দিন কি দিন শেষ হয়ে যাবে, রাত কি রাত শেষ হয়ে যাবে, কিন্তু রিসালাতের শান বলে শেষ করা যাবে না। নূহ আলাইহিস সালাতু সালামের শুকরিয়া, ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের সত্যবাদিতা এবং মুসা আলাইহিস সালাতু সালামের এবং যত নবী পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন, সব নবীদের যত বৈশিষ্ট্য ছিল, যত গুণ ছিল, সব গুণ মিলে একত্রিত করে আপনার আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক দান করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, শানে রিসালাত সম্পর্কে আমরা যদি বলতে চাই, আমরা আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন কোথাও শানে রিসালাতের বক্তব্য দিয়ে শেষ করতে পারবো না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, রসুলের শান এত বেশি, রসুলের শান এত বেশি, আহলে সুন্নাত ওয়াল জামাত উলামায়ে কেরামের আকীদা হলো রসুলের শান হলো স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনের পরের স্থান, ঠিক কিনা? আল্লাহ পাকের পরের স্থানই হলো আমার আপনার নবীর স্থান। কাজেই শান বলে শেষ করা যাবে না। রসুলের কোন শান আপনি বলবেন, কোন শান বলে শেষ করতে পারবেন? কোনো শান বলে শেষ করা যাবে না। আমার ভাইয়েরা, রসুলের প্রতিটা কাজ, প্রতিটা প্রতিটা মুহূর্ত, রসুলের প্রতিটা জীবন, প্রতিটা মুহূর্ত পুঙ্খানুপুঙ্খানু কিন্তু আমরা তালাশ করি, কোনো না কোনোভাবেই অবশ্যই সফলতা আসবে ইনশাআল্লাহ। রসুলের প্রত্যেকটা দিক নির্দেশনা যদি আমরা মানতে পারি, রসুলের মানতে পারি, তাহলে আমাদের সফলতা ইনশাআল্লাহ আসবেই আসবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, রসুলের শান, রসুলের শান মান আরশে আজিম, আরশে আজিম বাড়ি হয়ে যায় রসুলের শান বলতে গেলে। আমার ভাইয়েরা, রসুলের শান বলে শেষ করা যাবে না, আর আমি ক্ষুদ্র, শেষ করতেও পারবো না। আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।